আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। তো অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করতে করতে আমাদের কোনো না কোনো সময় ফোনটা hang করতে শুরু করে দেয়। তো ফোনটা hang করতে শুরু করলে কোনো কোনো সময় অপশান চালু হয়, কোনো কোনো সময় অপশান চালু হয় না। তো এরকমভাবে আমরা নানা রকমভাবে সমস্যায় পড়ে থাকি। আমাদের ফোনে যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোরটা আপডেট দিতে হয়। তো প্লে স্টোরটা আপডেট দিলে আমাদের ফোনটা সব দিক থেকে ভালো আর hang করে না। তো প্লে স্টোরটা কীভাবে আপডেট দেবেন?
প্রথমে আপনার ফোনের স্ক্রিনে আসবেন, স্ক্রিনে এসে দেখবেন আপনার প্লে স্টোরটা আছে, প্লে স্টোরটার উপরে ক্লিক করবেন। করার পরে ডান পাশে লক্ষ্য করবেন কোনার দিকে লোগো আছে, আপনার লোগোটাতে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস খুলবে। তারপরে নিচের দিকে একটু নেমে যাবেন, তারপর দেখবেন সেটিং একটা অপশান আছে, ওর উপরে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস খুলবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করবেন অ্যাবাউট একটা অপশান আছে, ওটার উপরে ক্লিক করবেন। করার পরে তারপরে নিচের দিকে লক্ষ্য করবেন আপডেট প্লে স্টোর একটা অপশান, ওটার উপরে ক্লিক করবেন। করার পরে আনস্টপেড এরকম একটা অপশান চলে এসেছে, এই অপশানটার উপরে ক্লিক করলে আপনার hang হওয়া মোবাইল অনেকটাই বেঁচে যাবে বা আপনার ফোনটা স্মুথ কাজ করবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নিশ্চয় করবেন, আর ভিডিওর সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।